আর সয়াবিন তরকারি হবে, ডিম সয়াবিন। তাই আলুটা ভেজে নিয়েছি আমরা, আর মশলাগুলো সব করা আছে। ডিমটা আমরা এবারে ভেঙে নেবো।
আমি কাটছি, হ্যাঁ আমি কাটবো আর তুমি রান্না করবে। খাবি তুমি কাটবে, তুই রান্না করবি, ঠিক আছে? না কি গোলাপি থালা দেখি তো, কি গোলাপি থালা? হ্যাঁ কই? এই তো গোলাপি থালা। এইটা
ডিম সব ভাঙা হয়ে গেছে, লবণ দিয়ে দিচ্ছি,
তুমি কাটতেই পারবে না, কাটো।
হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো, জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি।
আমি তোর সঙ্গে খেলবো। হ্যাঁ কি আছে রে? হ্যাঁ ঠিক আছে। না না
ফোড়নের জন্য আমরা গোটা গরম মশলা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো, টমেটো কুচি, লবণ। মশলাটা প্রায় আমাদের কষা হয়ে গেছে। সয়াবিনটা এবারে আমরা দিয়ে দেবো। যেটা সয়াবিন আর ডিম আমরা ভালো করে ফ্রাই করে নিয়েছি, দেখুন। এবারে আলুটা আমরা দিয়ে দেবো। আলুটা আমাদের ভাজাই ছিল আগে।
প্রায় আমাদের কষা হয়ে গেছে, এবার জলটা আমরা দিয়ে দিচ্ছি। হালকা করেই জল দিলাম, একটু কাট দাও।
বন্ধুরা, আমাদের রেসিপিটা হয়ে গেছে, এবার লাভিয়ে নেবো।
এর মধ্যে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি।
সো বন্ধুরা, টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।